মুখ খুললেন শমীক ভট্টাচার্য, রাজ্যসভার সাংসদ এবং অত্যন্ত সুবক্তা। যে ইতিহাস বাঙালিকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয় পরিকল্পিতভাবে, সেই ইতিহাস নিয়ে মাঝে মাঝে শমীক ভট্টাচার্য মুখ খোলেন। রিপাবলিক বাংলার একটি বিশেষ অনুষ্ঠানে ময়ূখ রঞ্জন ঘোষের প্রশ্নের উত্তরে সরাসরি মুখ খুলে ছোট্ট করে ইতিহাসটা বলে দিলেন যে ইতিহাস থেকে বাঙালি বিস্মৃত হতে চায়। স্বাধীনতার দেশভাগের সময়, বাংলা ভাগের সময়, সেই সময়ের কাহিনী নিয়ে আজকে সেইটা নিয়ে এলাম সন্ময় স্পিক্সকে, তার স্পিক্সে। তার কারণ এই ইতিহাসগুলো বাঙালির জানা দরকার, মানুষের জানা দরকার। ইতিহাসগুলোকে পরিকল্পিতভাবে প্রত্যেকটা বাঙালিকে ভোলানোর চেষ্টা করা হয়, কিন্তু ভুলতে দেওয়া যাবে না। দেশভাগের সময়ের যন্ত্রণা, উনিশশো ছেচল্লিশ গ্রেট ক্যালকাটা কিলিং, উনিশশো সাতচল্লিশ দেশভাগ, সুরাবর্তী ট্রেন সুরাবর্তী ট্রেন যাত্রা, জিন্নাকে বোঝানো, এবং তারপর একটার পর একটা ঘটনা কাহিনী, এবং সেই সময় শরৎ বোসের ভূমিকা কী ছিল, এবং সেই সময় কিরণ শঙ্কর রায় তাঁর কি ভূমিকা ছিল। শেষ পর্যন্ত উনিশশো পঞ্চাশ নেহেরু লিয়াকত চুক্তি এবং সেই চুক্তির বিরোধিতা পার্লামেন্টে, এবং সেখানে যোগেশ চৌধুরী, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, বি আর আম্বেদকর, বল্লভভাই প্যাটেল কীভাবে বিরোধিতা করেছেন, যোগেশ চৌধুরী এর বিরোধিতা এবং শেষ পর্যন্ত শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ক্যাবিনেট থেকে বেরিয়ে আসা, এই সমস্ত কাহিনীতে বাঙালির আর মন নেই, চর্চা নেই। কিন্তু বাঙালি ভীষণভাবে এখন ভালোবাসে দৈনন্দিন রাজনীতি, যে যার রাজনীতির পেছনে লুকিয়ে রয়েছে সেই দেশভাগের সময়ের ইতিহাস। শমীক ভট্টাচার্য এই ইতিহাসগুলো নিয়ে মাঝে মাঝে মুখ খোলেন এবং সেই মুখ খোলা নিয়ে মানুষকে স্মৃতিটা একটু ঝালিয়ে দেওয়ার চেষ্টা করেন। আজকে আমরা শমীক ভট্টাচার্যের সেই বক্তব্যটা আপনাদের কাছে শোনাবো, কিন্তু সেই তার থেকেও মারাত্মক একটা কাহিনী শমীক ভট্টাচার্য বলেছেন। সে কাহিনীটা বলছেন যে সতেরো মাস তিনি বিধায়ক ছিলেন উত্তর চব্বিশ পরগনার একটা প্রান্তিক এলাকায়, এবং সেইখানে টাকিতে গিয়ে একটা দুর্গাপুজোর দুর্গাপুজোয় তার কি অভিজ্ঞতা হয়েছিল সেটাও শুনিয়েছেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে দেগঙ্গায় এখনও দাঁড়িয়ে এই বক্তৃতা হয়, দেশটা তো আমাদেরই ছিল, ফিরিয়ে আনতে হবে, দেশটা তো আমাদেরই ছিল, ফিরিয়ে আনতে হবে। কারা বলেন, কেন বলেন, কিসের জন্য বলেন? বাংলার ডেমোগ্রাফিকে চেঞ্জ করানোর চেষ্টা হচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর কি ভূমিকা এই বাংলার ডেমোগ্রাফিক চেঞ্জের ক্ষেত্রে? সামগ্রিকভাবে সবটা নিয়ে এখন চর্চা বেশি করে হওয়া উচিত। আমরা তাই শমীক ভট্টাচার্যের বক্তব্য নিয়ে এলাম, কিন্তু সবথেকে প্রাসঙ্গিক একটা কথা বলেছেন যে দেখুন, দেশের আভ্যন্তরীণ নীতি নিয়ে চর্চা চলতে পারে, বিতর্ক চলতে পারে, অনুশীলন চলতে পারে, কিন্তু ভারতবর্ষের প্রতিরক্ষা, সেই প্রতিরক্ষার বিষয় কি কোনো একটা রাজ্য থেকে বসে রাজ্যের মুখ্যমন্ত্রী সেটা নিয়ে চর্চা করতে পারেন? বাংলাদেশ থেকে যে কোনো মানুষকে চট করে এই এই পশ্চিমবঙ্গে ঢুকিয়ে দেওয়ার যে মানসিকতা, যে প্রবণতা, সেটা সেটা নিয়ে প্রশ্ন তুললেন শমীক ভট্টাচার্য। কি বললেন আসুন আজকে সন্ময় স্পিক্সে অত্যন্ত মূল্যবান শমীক ভট্টাচার্যের সেই বক্তৃতার কিছুটা অংশ আপনাদের শোনাবো।
একদম শমীক ভট্টাচার্য, বিজেপির প্রধান মুখপাত্র এবং রাজ্যসভার সাংসদ, আপনি শুনলেন প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে, আপনার সময় শুরু।
দেখুন, আমার আলোচনা শুরুতেই মনে হলো আমরা এখানে একটা হিন্দু মুসলমানের বিভাজনের রাজনীতি করছি। অনেকেই অতীতকে টেনে আনলেন, কিন্তু প্রশ্নটা যদি টেনে আনতেই হয় তাহলে শুধু একাত্তর সাল থেকে হিসাব করলে চলবে না। আমাদের উপরে যে উদ্বাস্তুর চাপ এসেছিল সেটা এসেছিল উনিশশো সাতচল্লিশ সাল। উনিশশো ছেচল্লিশ সালের গ্রেট ক্যালকাটা কিলিং, ঠিক সেই সময় বামপন্থীদের ভূমিকা, যারা ভারতবর্ষকে আঠাশটা ছোট ছোট রাষ্ট্রে বিভক্ত করে তবে ব্রিটিশকে স্বাধীনতা হস্তান্তর করবার জন্য লিখিত আকারে প্রস্তাব দিয়েছিলেন, ম্যাপ পর্যন্ত তৈরি করে দিয়েছিলেন। সে সময় এখানে একটা আন্দোলন শুরু হয়েছিল, স্বাধীন বাংলা। স্বাধীন বাংলা আন্দোলনের সূত্রপাত করেন সুরাবর্দী, বিরোধিতা করেছিলেন প্রথম অবস্থায় জিন্না। জিন্না বলেছিলেন কলকাতা না পাইলে এটা মত ইটেন বেঙ্গল, এটা আমার প্রয়োজন নেই। সুরাবর্দী স্পেশাল ট্রেনে মধ্যরাতে তিনি ট্রেন নিয়ে গেলেন, গিয়ে বোঝালেন যে আমি এখন পৃথক হয়ে যেতে চাই, পরবর্তীকালে আমি এটা সিসিট করছি না, আমি এর মধ্যে ঢুকে যাব। জিন্না চুপ করে গেলেন। বুঝে না বুঝে শরৎ বসু এবং কংগ্রেসের তৎকালীন সভাপতি কিরণ শঙ্কর রায় সেটাকে সমর্থন করেছিলেন। এরপরে এলো উনিশশো পঞ্চাশ সাল। উনিশশো পঞ্চাশ সালে নেহরু লিয়াকত চুক্তি। নেহরু লিয়াকত চুক্তির প্রবল বিরোধিতা করলেন on the floor of the parliament চারজন মানুষ, Sardar Vallabhbhai Patel, doctor B R Ambedkar, Shyamaprasad Mukherjee এবং যোগেশ চৌধুরী। এই ঘটনার পরে শ্যামাপ্রসাদ মুখার্জি এবং যোগেশচন্দ্র চৌধুরী পদত্যাগ করলেন। উনিশ that was the worst ever example of diplomatic manoeuvre, যে পাকিস্তান যেটা চেয়েছিল সেটা পেল, আমরা যেটা চেয়েছিলাম আমরা সেটা পেলাম না, আমরা বঞ্চিত হয়ে গেলাম। পঞ্চাশ সালে ডক্টর বিধানচন্দ্র রায়কে নেহেরু অত্যন্ত কড়া ভাষায় একটা চিঠি লিখলেন যে তুমি ওখানে হিন্দু শরণার্থীদের আশ্রয় দিচ্ছ বাংলায় এত বেশি করে, যেটা ভারতবর্ষের মূল চিন্তাভাবনার বা ভারতীয় সংবিধানের যে আত্মা সেটার বিরোধী। It is detrimental to the basic fundamental of Indian philosophy. আমার দল এটা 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 পণ্ডিত নেহরুকে নিজের লেখার চিঠি ডক্টর লিখেছেন বিধানচন্দ্র রায়কে, যদিও বিধানচন্দ্র রায় সেটার সেই চিঠির খুব একটা গুরুত্ব দেননি, তিনি তার মতো করে কাজ করে চলে গিয়েছিলেন। এখন আমি যদি আমি বলছি প্রশ্নটা শুধু হিন্দু মুসলমানের নয়, এটা মানসিকতা। যদি নজরুল ইসলামের শ্যামাসঙ্গীত লিখতে অসুবিধা না হতে পারে, যদি সৈয়দ মুস্তাফা আলীর কোনো আরবি ফার্সি শব্দ ব্যবহার না করেও তার মতো একজন প্রতিভাবান মানুষ বাঙালির চেতনে, বাঙালির মননে আজকে তিনি একটা প্রতিষ্ঠা পেতে পারেন, তাহলে আমরা এখানে হঠাৎ ভয় পাচ্ছি কেন? পরিবর্তনটা কেন হচ্ছে? পরিবর্তন হচ্ছে যে কিছু কিছু ভাষা বদলে যাচ্ছে। দেখুন, আমি বসিরহাটের সতেরো মাসের এমএলএ ছিলাম। আপনি একজন মুসলমান, আমি এখানে দায়িত্ব নিয়ে বলছি, একজন মুসলমান বসিরহাটের বার করতে পারবেন না যিনি আমার সম্পর্কে আমার বিরুদ্ধে কথা বলবেন। আমি হেরে গেছি ওখানে।
ঠিক
একজন পারবেন না আপনি। আমি এটা আমার challenge on the floor of the house, একজন মুসলমান আমার বিরুদ্ধে কথা বলবে না। কিন্তু আমি আপনাকে বলছি, একটি ঘটনা আমাকে ব্যথিত করলো।
ঠিক
আমি দুর্গাপুজোয় গেছি, আপনারা জানেন বহু মানুষ ওখান থেকে দুর্গা ওপার থেকে চলে এসেছেন, দুর্গাপুজো করেন টাকিতে।
টাকি থেকে
টাকির টাকির পার্শ্ববর্তী একটি জায়গায় দুর্গাপুজো করতে দেখতে গেছি, সেই দুর্গাপুজোটা চলছে তিনশো তেইশ বছর এবং তাদের বংশধরদের প্রত্যেকের নাম ঠিকানা আছে। সেই তার বিশেষত্ব কী ছিল যে যখন বরণ করা হবে, বরণের পর যখন মা দুর্গাকে নামানো হবে মঞ্চ থেকে, তখন একজন মুসলিম পরিবার একদম তারই পাশে থাকেন, ধারাবাহিকভাবে ওই মুসলিম পরিবার তার কাঠামোটাকে কাটবেন এবং কাটবার পরেই তবেই মা সেখান থেকে বিসর্জনে যাবেন। কিন্তু আমাকে দিয়ে গিয়ে বললেন যে তিন বছর বন্ধ আছে। কেন? বলে বন্ধ করে দেওয়া হয়েছে, বলে করানো যাবে না। আমি বললাম সেই ভদ্রলোককে পাওয়া যাবে? মানে ওই পরিবারের যিনি সবচেয়ে বয়োজ্যেষ্ঠ তিনি এটা কাজ করেন, এটা যুগ যুগ ধরে চলছে। আমি তার কাছে গেলাম, একজন অশীতিপর বৃদ্ধ আমাকে দেখা মাত্র লুঙ্গি পরা অবস্থায় খালি গায়ে ঝরঝর করে কাঁদতে শুরু করলেন। বলে জানেন এই পরিবারদের সঙ্গে আমার সম্পর্ক কি আছে, কিন্তু আজকে এটা বন্ধ করে দেওয়া। আজকে দেগঙ্গায় দাঁড়িয়ে প্রকাশ্যে মিটিং চলছে, এই দেশ আমাদের ছিল, এই দেশ আমাদের ছিল, ব্রিটিশরা আমাদের হাত থেকে এই ক্ষমতা নিয়ে গেছে, আমাদের হাত থেকে ক্ষমতা ফিরিয়ে আনতে হবে। প্রশ্নটা এই জায়গায়, একটা মানসিকতার পরিবর্তন হচ্ছে, ডেমোগ্রাফিক চেঞ্জেস তো আছেই, একটা আন্তর্জাতিক চক্রান্ত আছে, যেটা সুরাবর্তীর স্বপ্ন দেখেছিল উনিশশো ছেচল্লিশ সালে, সেই স্বপ্নকে তারা বাস্তবায়িত করতে চায়। এই আন্তর্জাতিক চক্রান্ত যদি কেউ বলে নেই, আমার কিছু সেখানে বলার নেই। আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশ নিয়ে তিনি সমস্ত কাগজ স্পিকারের টেবিলের উপরে ছুড়ে পড়লেন, আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন অনুপ্রবেশ আবার কি, এ তো ওপার বাংলার মানুষ যাবে আসবে মিলাবে মিলিবে। শেখ হাসিনা বোলপুরে প্রধানমন্ত্রীর পাশে বসে বলে গেলেন যে কেন থাকতে পারবে না, আমরা এত লক্ষ মানুষ যদি খেতে পাই তাহলে রোহিঙ্গারা কেন এখানে থাকতে পারবে না? তিনি প্রকাশ্যে প্রধানমন্ত্রীকে শুনিয়ে দিয়ে গেলেন যে তোমরা বিরোধিতা করছো, আমরা এটাকে মানছি। আজকে শেখ হাসিনা রোহিঙ্গাদের থেকে মুক্তি পেতে চাইছে, আজকে তিনি পেতে পারছেন না। এখন আমার কথা হচ্ছে যে পররাষ্ট্রনীতি নিয়ে, দেশের আভ্যন্তরীণ রাজনীতি নিয়ে বিতর্ক হতে পারে, কিন্তু পররাষ্ট্রনীতি নিয়ে কোনোদিন ভারতবর্ষে আজকের যে পরিস্থিতি, এই পরিস্থিতি তৈরি হয়নি।
যারা।